হাই গাইস, আমি আবার এসে গেলাম তোমাদের সামনে। আশা করি তোমরা খুব ভালোই আছো, আমিও খুব ভালো আছি। আজকের 22 তারিখ রাম মন্দির উদ্বোধনের দিন। আজকে এই দিনে আমরা সবাই মিলে একটা মহাযজ্ঞ আয়োজন করেছি। আজকের এই আমি ঘর থেকে এখন বেরাবো আস্তে আস্তে রাম মন্দিরের মহাযজ্ঞর দিকে আমি আহ্বান হব। সেখানে অনেক মানুষরাই আসবে। আজকে চলুন আমাদের মহা রাম মন্দির উদ্বোধনের যজ্ঞটা আজ সবাই তোমাদের দেখাবো। চলুন দেখা যাক। হাই গাইজ, আমি বেরিয়ে পড়েছি এখন আমাদের সেই অনুষ্ঠান মহা রাম মন্দির উদ্বোধনে এসে। 500 বছর তপস্যার পরে আজকের এই নতুন করে আবার সেই অযোধ্যা রাম মন্দির উদ্বোধন হতে চলেছে। 12টা দেখাবো আমাদের রাম মন্দিরের উদ্বোধন।
সেই জ্যোতির জ্যোতি অর্থাৎ সূর্যকে আমরা দূরে তুলেছি।
দেখতেই পাচ্ছেন যে আমি এখন আমাদের মন্দিরের সামনে চলে এসেছি। কত সুন্দরভাবে আমাদের এই মন্দিরটাকে আমরা গুছিয়ে ভাবে সাজিয়ে করেছি।
ভগবান থেকে নিজেদেরকে বিচ্ছিন্ন করেছি। আমরা আমাদেরকে ভগবানের থেকে নিজেদেরকে অত্যন্ত শক্তিশালী মনে করছি।
চলুন ভিডিওটা লাস্ট মতো অবশ্যই দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
সনাতন শাস্ত্র বলছে, জ্ঞান বৈরাগ্যশ্চৈব স্বর্ণং ভগ ইতি গণা। তার নবধা শক্তির ধারক বাহক। এই নবধা তিনের সংমিশ্রণ। এই তিনকে অবলম্বন করে তিন রকমের সাত্ত্বিক, তিন রকমের রাজসিক, তিন রকমের তামসিক। ঐশ্বর্যের ধারক বাহক হচ্ছেন ভগবান, যার মধ্যে এই নবধা শক্তির প্রকাশ হয়েছে, যার মধ্যে এই নবধা শক্তি সঞ্চিত রয়েছে, যিনি নবধা শক্তিকে বিকশিত করতে সমর্থ, যিনি নবধা শক্তিকে প্রকাশিত করতে সমর্থ, তিনি ভগবান। আর এই নবধা সময় ভগবানের প্রকাশ বিকাশ। তাই ভগবান যিনি হবেন, তার তার সেই ত্যাগ তপস্যা থাকতে হবে। তাই যার মধ্যে এই ভগবানকে অনুধাবন করার, ভগবানকে ধারণ করার, ভগবানকে উপলব্ধি করার, নবভাবে প্রতিষ্ঠার বলিদান করব। তাই আমাদের এই যজ্ঞভূমিতে তার থেকে যে শক্তির প্রকাশ হবে, তা আমাদের সেই যজ্ঞের থেকে যে ধূম্রের সৃষ্টি হবে, অর্থাৎ ধোঁয়ার সৃষ্টি হবে, সেই ধোঁয়া আমাদের শ্বাস প্রশ্বাসের মধ্যে দিয়ে আমাদের ভিতরে গিয়ে আমাদেরকে পরিশোধিত করবে।
আমাদের মধ্যে ভিতরে অন্তর্জাগরণ করবে, আমার আত্মজাগরণ হবে, আত্মশক্তিকে বিকশিত করা জাগরণ হবে এবং আমাদের মধ্যে ভগবান কি, শঙ্কর ভগবান কি, শঙ্কর ভগবান কি, গুরুজি মহারাজ, গুরুজি মহারাজ কি, কৃষ্ণ কানাইয়া লাল কি, কৃষ্ণ কানাইয়া লাল কি, কৃষ্ণ কানাইয়া লাল কি, রামচন্দ্র ভগবান কি, রামচন্দ্র ভগবান কি, রামচন্দ্র ভগবান কি, গঙ্গা মাতা কি, গঙ্গা মাতা কি, গঙ্গা মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ধর্ম কি, সনাতন হিন্দু ধর্ম কি, সনাতন হিন্দু ধর্ম কি, যজ্ঞেশ্বর নারায়ণ কি, যজ্ঞেশ্বর নারায়ণ কি, রামচন্দ্র ভগবান কি, কৃষ্ণ কানাইয়ালাল কি, আচার্য স্বামী প্রণবানন্দ ভগবান কি, বলুন গুরুজি মহারাজ কি। বলবো মন্ত্র পাঠ করবেন। আমাদের সকলের মধ্যে কিন্তু ভগবান উপস্থিত আছেন। তার উপস্থিতি থাকে ছাড়া শরীর কখনো সজীব থাকতে পারে না। তার উপস্থিতি তাহা ছাড়া ইন্দ্রিয় সচল হতে পারে না। তার উপস্থিতি ছাড়া প্রাণ প্রবাহ হয় না, প্রাণবন্ত হয় না শরীর, কথা বলতে পারে না শরীর, কানে শুনতে পারে না, চোখে দেখতে পারে না, ভাবতে পারে না, চিন্তা করতে পারে না। তিনি আমাদের মধ্যে আছেন। তিনি আছেন অনুঘটকের মতো। তার মধ্যে আমাদের ভগবানের সৃষ্ট মায়া তাকে ঢেকে রেখেছেন। ভগবান নিজের ইচ্ছায় মায়ায় নিজেকে আবদ্ধ করে ঢেকে রেখেছেন। কারণ তিনি যদি মায়া দ্বারা আবদ্ধ না থাকেন তাহলে আমরা কেউ কর্ম করতে পারবো না। আমরা আমাদের মধ্যে ভগবান ভালো মন্দ বিচার করতে পারবেন না। তাই আমাদের মায়ার মধ্যে তিনি নিজেকে ঢেকে রেখে আমাদের ইন্দ্রিয়গুলোর মধ্যে তিনি বিভিন্নভাবে নিজেকে প্রকাশ করেছেন, কর্মক্ষম করেছেন, আর নিজেকে অব্যক্ত সত্তা থেকে ব্যক্ত করেছেন, অদর্শনীয় অবস্থা থেকে দৃশ্যমান করেছেন। আমাদের শ্রবণেন্দ্রিয়ের মধ্যে তিনি আমাদেরকে সেই একজনের সেই ভগবানের নাম একজন উচ্চারণ করলে অন্যকে শোনার সুযোগ করে দিয়েছেন। তাই আজকে আমাদের সেই মহাজাগরণ আমাদের এই যজ্ঞের মধ্যে দিয়ে আমরা ভগবানের কাছে প্রার্থনা করি আমাদের মহাজাগরণ, মহাসমন্বয়, আমাদের মধ্যে মহামিলন এবং আমাদের মুক্তির পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি আমাদের আশীর্বাদ করুন, তিনি আমাদের শক্তি প্রদান করুন, আমাদের মধ্যে নিজেকে উজ্জীবিত করুন, আমাদের কল্যাণের জন্য তিনি নিজেকে আমাদের মধ্যে সচেষ্ট করুন। পুষ্পে ওম হ্রিং আদর কমলয়াসনায় নমঃ। আসন মন্ত্রস্য নির্পৃষ্ট ঋষি সুতলাং ছন্দ তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি ওম পবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোऽপি বা যৎ স্মরেत्। বিষ্ণু বিষ্ণু বিষ্ণু। প্রভাত পুষ্করাণি চ তীর্থান্যতানি পুণ্যানি। স্বামী প্রণবানন্দজি ভগবান কি, কৃষ্ণ কানাইয়ালাল কি, रामचंद्र भगवान की, गंगा माता की, भारत माता की, वैदिक भारत की, भारत सेवा संघ की, सनातन। जय जय श्री राम, जय भारत माता जय, जय भारत माता जय, जय भारत माता जय। बोलो कृष्ण नारायण की। মায়েরা উদ্বোধনী দিন। ওম হৃদয়ম ওম কণ্ঠ ওম শিরঃ ওম বাহুভ্যাং যশো ভূ পুনাতু শিরসি ওম ভুব পুনাতু নেত্রয় ওম স পুনাতু কণ্ঠে ওম মহ পুনাতু হৃদয় ওম জন পুনাতু নাভ্যাম ওম তপ পুনাতু পাদয় ওম ওম বীর্যম বীর্যময় দেহি, ওম বালম শ্রী বালময় দেহি, ওম তেজসি তেজময় দেহি, ওম অজসি অজময় দেহি, ওম মন্দ্রসি মন্নময় দেহি, ওম সাহসি সাহময় দেহি।
বন্ধ হয়ে গেছে, লাইভ বন্ধ হয়ে গেছে, লাইভটা চালু করতে হবে।
বন্ধ হয়ে, ওটা বন্ধ হয়ে গেছে।
ওম অগ্নয়ে স্বাহা। ইদমগ্নয়ে নমঃ। ওম সোমায় স্বাহা। ইদং সোমায় নমঃ। ওম প্রজাপতয়ে স্বাহা। ওম ইন্দ্রায় স্বাহা। ইদমিন্দ্রায় নমঃ। ওম সূর্য জ্যোতি জ্যোতির্সূর্য ওম স্বাহা। ওম সূর্য বর্ষ জ্যোতির্বর্ষ ওমে স্বাহা। ওমে জ্যোতির্সূর্য সূর্য জ্যোতির স্বাহা। ওম সজুর্দেবেন সবিত্রা সজুরুষেন্দ্র বর্তা ঈশান সূর্যকেতু ওম স্বাহা। ওম অগ্নির্জ্যোতি জ্যোতিরগ্নি ওম স্বাহা। ওম অগ্নির্বর্ষ জ্যোতির্বর্ষয় স্বাহা। ওম অগ্নির্জ্যোতি জ্যোতিরগ্নি ওম স্বাহা। ওম সজুর্দেবেন সবিত্রা সজুরুষেন্দ্র বর্তা ঈশান সূর্যকেতু ওম স্বাহা। ওম অগ্নির্জ্যোতির্জ্যোতিরগ্নি ওম স্বাহা। ওম অগ্নির্বর্ষ জ্যোতির্বর্ষয় মে স্বাহা। ওম অগ্নির্জ্যোতি জ্যোতিরগ্নি মে স্বাহা। ওম সজুর্দেবেন সবিত্রা সজুরাগ্নির্বর্তা ঈশান সূর্যকেতু মে স্বাহা। ওম ভূরাগ্নয় প্রাণায় স্বাহা। ইদমগ্নয় প্রাণায় নমঃ। ওম ভুবনবায়ব্য অপানায় স্বাহা। ইদং বায়ব্য অপানায় নমঃ।
ওই সাইডে যা গিয়ে
ধ্যানায় স্বাহা।
পরে করা যাবে।
ও মাসি সরে আসো। আরে সরো না, সরো,
বাইরে বেরোবো না কেন?
আরে এখন সাইড সাইড।
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो न প্রচোদয়াৎ স্বাহা।
পরে কাট দিবে, পরে কাট দিবে।
তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধিয়ো यो न প্রচোদয়াৎ ওম স্বাহা।
দুটো কাট দাও, দুটো কাট দাও।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যं ধীমহি ধিয়ো यो न প্রচোদয়াৎ। দেবাদিদেব মহেশ্বরায় স্বাহা। ওম নমঃ শ্রী ভগবতে দক্ষযজ্ঞ বিনাশক শিবায় মহেশ্বরায় স্বাহা। ওম নমঃ অবতার বরিষ্ঠায় জগদ্গুরু আচার্য স্বামী প্রণবানন্দায় ওম নিত্যানন্দ করে বরাভয় করি সৌন্দর্য রত্না করি দীক্ষাং দেহি কৃপা অরণ্য করি মাতা অন্নপূর্ণেশ্বরী। ওম বৈ অন্নপূর্ণা মাতা স্বাহা। আর দিও না। ওম ওম ওই মাতা অন্নপূর্ণা স্বাহা। ওম ওই মাতা অন্নপূর্ণেশ্বরী স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা স্বাহা স্বাহা সদা নমস্তুতে। ওম কাম মহাকালিকা দিব্যৈ ওম স্বাহা। ওম মাতা ষষ্ঠী দিব্য ওম স্বাহা। ওম নমঃ শ্রী ভগবতে মাতা ষষ্ঠী দিব্য ওম স্বাহা। ওম নমঃ শ্রী ভগবতে মাতা ষষ্ঠী দিব্য ওম স্বাহা। ওম নমঃ সর্বাভ্য দেবীভ্যো স্বাহা। ওম নমঃ সর্বাভ্য দেবীভ্যো স্বাহা। ওম নমঃ সর্বাভ্য দেবীভ্যো স্বাহা। ওম প্রাণায় স্বাহা। ওম অপানায় স্বাহা। ওম উদনায় স্বাহা। ওম সমানায় স্বাহা। ওম স্বাহা। ওম স্বাহা। ওম স্বাহা। ওম স্বাহা। ভারত শত্রুঞ্জয় ভবতু ওম স্বাহা। ওম ভারত শত্রুঞ্জয় ভবতু মে স্বাহা। ওম ভারত শত্রুঞ্জয় ভবতু মে স্বাহা। ওম হিন্দু জাতি শক্তিমান ভবতু মে স্বাহা। ওম হিন্দু জাতি শক্তিমান ভবতু মে স্বাহা। ওম হিন্দু জাতি শক্তিমান ভবতু মে স্বাহা। ওম তেষাং শান্তিরস্তু সর্বে লভন্তু ব্রহ্মতেজম স্বাহা। ওম তেষাং শান্তিরস্তু সর্বে লভন্তু ব্রহ্মতেজম স্বাহা। ওম তেষাং শান্তিরস্তু সর্বে লভন্তু ব্রহ্মতেজম স্বাহা। ওম ভারত অধিবাসিনাং কল্যাণায় বিশ্বজন হিতায় ধর্মার্থ শ্রেষ্ঠ শান্তাধিকং লভন্তু মে স্বাহা। ওম ভারত অধিবাসিনাং কল্যাণায় বিশ্বজন হিতায় ধর্মার্থ শ্রেষ্ঠ শান্তাধিকং লভন্তু মে স্বাহা। ওম ভারত অধিবাসিনাং কল্যাণায় বিশ্বজন হিতায় ধর্মার্থ শ্রেষ্ঠ শান্তি। ওম শত্রূণাং বিনাশায় দেশস্য সেনানী যুগ যুগ বলবত্তাং লভন্তু মে স্বাহা। ওম বিদ্যার্থিনাং বিদ্যা জ্ঞানার্থিনাং জ্ঞান ধ্যানার্থিনাং ধ্যান এবং অধ্যাত্ম বিদ্যা কে ভবন্তু মে স্বাহা। ওম বিদ্যার্থিনাং বিদ্যা জ্ঞানার্থিনাং জ্ঞান ধ্যানার্থিনাং ধ্যান এবং অধ্যাত্ম বিদ্যা কে স্বাহা। ওম শিবায় ওম রাম শিবায় নমঃ শিবায়।
ও দিদি, ও দি,
ওম নারায়ণ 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 শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ। ওম রাম রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেদ রঘুনাথায় নাথায়। ওম স্বাহা, ওম স্বাহা, ওম স্বাহা, ওম স্বাহা, ওম স্বাহা, ওম স্বাহা। সামনে থেকে তোমরা উঠে যাও না, ওরা লোক দেবে কে আহুতি? সবাই আহুতি বসে আছো, সামনে উঠে যাও না, সামনে উঠে যাও, ওদেরকে আসতে দাও।
কেউ ছুঁড়ে দেবেন না, উঠে যা না।
সরে না গেলে ওরা আহুতি দেবে কি করে? এই তোমরা সামনে থেকে সরে যাও, আহুতি দিয়ে পিছনে যাও, ওদের আহুতি দিতে দাও। যারা আহুতি দেবে ওই সাইড থেকে দুই পাশে থেকে আহুতি দেবে, আহুতি দিয়ে সবাই পিছনে চলে যাবে, অন্যকে আহুতি দিতে দেবে, না হলে নিজের ফল কিচ্ছু হবে না। নিজে শুধু নিজেরটা দেখলে হবে না, ভগবানের কাছে সবাইকে আহুতি দিতে হবে। এখানে ফল আছে, হাতে নিয়ে দাও, কে না আহুতি দাও। হ্যাঁ, যার হলে হয় একবার দিলে হবে, দুবার দিতে হবে না, একবার দাও। যারা আহুতি দেবে তারা পিছনে চলে যাবে, অন্যদেরকে সামনে এসে আহুতি দিতে যাবে। ওমে স্বাহা, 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 ওমে
কি?
একটা প্রজেক্টর টাইপের লাগাইলে ওই জায়গায় যা
এখানে লাগাচ্ছিল লোকের জন্য, অন্ধকারে একটু আলো পড়তেছে।
সেইটাই আমি বলছি, সেইটা লাইট লাগাইতেছে, সেইটা।
হ্যালো, হ্যালো, এবার সবাই পিছনে সরে সবাই বসুন। যারাদের আহুতি দেওয়া হয়ে গেছে তারা পিছনে গিয়ে বসুন, পা ঢেকে বসবেন। শ্রী রামচন্দ্র ভগবান কি, শ্রী রামচন্দ্র ভগবান কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বৈদিক ভারত কি, মাতা কি, কালী মাতা কি, কালী মাতা কি, সরস্বতী মাতা কি, সরস্বতী মাতা কি, সরস্বতী মাতা কি, চণ্ডী মাতা কি, সনাতন হিন্দু ধর্ম কি, সনাতন হিন্দু ধর্ম কি, সনাতন হিন্দু ধর্ম কি, হিন্দু মহাশক্তি কি, হিন্দু মহাশক্তি কি, হিন্দু মহাশক্তি কি। কি? বলো জয় জয় শ্রীরাম, বলো জয় জয় শ্রীরাম, বলো জয় জয় শ্রীরাম, বলো ভারত মাতা কি, বলো ভারত মাতা কি, বলো ভারত মাতা কি, বন্দে ভারত মাতা, বন্দে ভারত মাতা, বন্দে ভারত মাতা। এবার শান্তি জল দেওয়া হবে সবাই। ওম সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। নন্দন্তু সর্বভূতানি নিরাকর্মাণি সন্তু সর্বে পরস্পরম সিদ্ধিরস্তু চক্রমণं সহস্র। নারায়ণ শিব শঙ্কর সর্ব অশুভ বিনাশনম জ্ঞানয় দেহি ভক্তেভ্যো ধনবায়ুং গেহি দিব্য অত্র উপস্থিতানাং ভক্তবৃন্দানাং আয়ুরারোগ্য বিজয়ং সদানন্দ ভবতু নিত্যং মৃতমিতা স্বাত্মানাং সদ্গতির ভবতু যক্ষ ভূত পিশাচেভ্য দেবেভ্য মাতৃভ্য।
হিন্দু জাগরণ মঞ্চের কার্যকর্তা ও সনাতন হিন্দু সমাজ যারা আজ সবাই একত্রিত হয়েছেন, সকলে আমাদের দায়িত্ব নেব, কোনো রকম বিশৃঙ্খলা না আজ, সেই পরিকল্পনা নিয়ে আজ আমরা কার্যক্রম নেব। জয় জয় শ্রীরাম। সবাই মিলে প্রভু শ্রী রামচন্দ্র কি, প্রভু শ্রী রামচন্দ্র কি, সনাতন কি, প্রভু শ্রী রামচন্দ্র কি, হনুমান কি, হনুমান কি, রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠা কি। আসো। আর রাস্তায় যারা যারা আছেন এখনো পর্যন্ত যজ্ঞের প্রসাদ পাননি, ভিতরে আসুন। আর সকল ভাইদের বলবো, যারা যারা গাড়ি এবং বাইক সাইকেল নিয়ে এসেছো সব জয় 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 শ্রীরাম, জয় জয় শ্রীরাম। সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে আমরা সবাই এক হয়েছি, তাই এই ঐতিহাসিক দিনে জোর করে।